Hi friends, good morning all my friends. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। আর বিয়ে বাড়িতে এত মজা করছি, এত মজা করছি, যার জন্য আরও অনেকটা বেশি ভালো আছি। আর তারপরে দেখো আজকে হচ্ছে ভাত কাপড়, আর রাতে হচ্ছে আজকে রিসেপশন। তা এখন হচ্ছে ভাত কাপড় দিচ্ছে সৌমেন অনিশাকে, আর এই তাই ফটোশ্যুট চলছে। আর মাঝখান থেকে আমিও ঢুকে গেলাম ফটো নেওয়ার জন্য। তা এখন ওদের হচ্ছে ভাত কাপড় হচ্ছে।
এখন ভাত কাপড় দেওয়া হয়ে গেছে, এখন মিষ্টান্ন খাচ্ছে। আর মিষ্টান্ন খাওয়ার পরে ওরা হচ্ছে এখন রেডি হবে। আর এইদিকে দেখো মেয়ের বাড়ি যারা হোটেলে ছিল তারা সবাই এখন বাড়িতে চলে এসেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি ওরা এই তত্ত্বগুলো নিয়ে এসেছে। আর দেখো একদম পুরো খাটটা ভরে গেছে, এতগুলো তত্ত্ব এনেছে, একটার উপরে একটা তো তাও রাখা হয়েছে। অনেক তত্ত্ব এনেছে, খুব ভালো, মানে তত্ত্বগুলোও খুব ভালো ছিল।
Hi friends, আমি এখন মানে আজকে হচ্ছে যে যার বিয়েতে গেছিলাম আজকে তাদের বউ ভাত। আর বউ ভাতে হচ্ছে আমি এখন সাজবো, আমার মানে মেকআপ আর্টিস্ট আসবে, তা আমি এখন মুখ টুক এমনি মানে ধুয়ে নিলাম। আর তোমার হচ্ছে আমি বের করেছি শাড়ি গয়না বের করেছি, তোমাদের সাথে সবই শেয়ার করব। তারপর সাজার পরে কেমন লাগে সেটাও শেয়ার করব। তারপর রিসেপশনেও তোমাদের দেখাবো কীরকম কি, সবই দেখাবো। তা দাঁড়াও, তোমাদেরকে আগে আমি শাড়িটা দেখিয়ে নিই, তারপরে এই শাড়িটা আর এই গয়নাগুলো আমি আজকে পরবো। আমি তো মানে এটাই মানে ভেবে রেখেছি, এখন জানি না যে সাজাতে আসবে সে আমাকে কি বলে, তারপরে ডিপেন্ড করবে এখন কিভাবে কি পরাবে। ঠিক আছে, আজ সাথে থাকো, তোমরা দেখতে পাবে। এই মেকআপ আর্টিস্ট আমাকে সাজাচ্ছে, আর এই মেকআপ আর্টিস্টের নাম হচ্ছে অঙ্কিতা। ও হচ্ছে আমাকে সাজাচ্ছে। আর এখন তো দেখলে পারে একদম ভূতের মতো লাগবে। আর যদিও আমি খুব একটা মানে মানে হেভি লুক চাইনি, একদম হালকা মেকআপের মধ্যেই করতে বলেছি, তা ও সাজাচ্ছে। আর এইদিকে আমার মেয়ে হচ্ছে আমাকে খুব ডিস্টার্ব করে যাচ্ছে, মানে এখন ওকে আগে সাজিয়ে দাও তারপরে আমাকে সাজতে বলে আগে। আর এদিকে মেকআপ আর্টিস্টও বলছে তোমার মাকে সাজিয়ে নিই তারপরে তোমাকে সাজাবো, ও কিছুতেই মানছে না, সেই রাগ করছে। তারপরে আমি বললাম কি থাক আমাকে ছাড়ো, আগে ওকে রেডি করে দাও, নাহলে ও খুব জ্বালাবে। তারপরে এখন ওকে আগে রেডি করবে, তারপরে আমাকে রেডি করবে। আমাকে এখন ভূতের মতো লাগছে, মেকআপটা হয়নি, কেবল হচ্ছে মেকআপটা করেছে। আমি একদম পুরোটা রেডি হয়ে বিয়ে বাড়িতে চলে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু ভিডিওটা ভালো করে তোলা হয়নি, এর জন্য মানে মুখটা অর্ধেকটা কেটে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি আর এই বিয়ে বাড়িতে ঢুকে যাচ্ছি। ঢুকতেই আমার শাশুড়ি মার সাথে দেখা, ওনার খাওয়া হয়ে গেছে, এখন উনি বাড়িতে যাবে আর আমরা আসলাম।
এখানে স্টার্টারে ছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস ছিল, আর হচ্ছে তোমার চিকেন পকোড়া ছিল, কফি ছিল, আর হচ্ছে ফুচকা ছিল। আমি তো হচ্ছে তোমার ওই কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, যেহেতু গরমটা মানে আজকে তো খুবই ভালো ওয়েদার ছিল, গরম সেরকম ছিল না, কিন্তু আর কোল্ড ড্রিঙ্কসটা খেতে আমি খুব ভালোবাসি। সব থেকে যদি বেশি বলো কি খাই, সেটা কোল্ড ড্রিঙ্কসই খাই। আইসক্রিম থেকেও আমার কোল্ড ড্রিঙ্কসটাই বেশি ভালো লাগে। আর তারপরে হচ্ছে এক কাপ কফি খেয়েছি। আমি ফুচকা খাই না, তার কারণ ফুচকা মানে আমি ভালো পাই ফুচকা, কিন্তু 5-6টার উপরে খেতে পারি না। আর এইদিকে দেখো দুই সুন্দরী সেই নাচ শুরু করে দিয়েছে। তোমাদেরকে তো গান শেয়ার করতে পারবো না, ওর জন্য তোমরা নাচ দেখেই বুঝে নাও কি গানে নাচছে। আর ওরা তিনটা গান একসাথে করে সুন্দর করে নাচছে, নাচটাও খুব ভালো হয়েছে। ওরা কিন্তু নাচ শেখে না, কিন্তু নিজেরাই প্র্যাকটিস করে সুন্দর করে নেচেছে। আর তারপরে সাথে আমাদের নতুন বউও নেচেছে, অনেকেই এখানে নেচেছে, যে যেটা পেরেছে সেটা এখানে পারফরমেন্স করেছে খুব সুন্দরভাবে। রিসেপশনটা খুব ভালো লাগছিল। আর এই দেখো বউ চলে এসেছে, নতুন বউ আর বর, এখন হচ্ছে ওরা দুইজনও নাচবে। বিয়ে বাড়িতে যাওয়া মানেই তো একদম সেজে গুজে সেলফি ওঠা, আর তাছাড়া তো কোনো কাজ থাকে না, কি করব। পুরো সে একদম দেখো সবাই আমরা এক সুন্দরভাবে দাঁড়িয়ে আছি, আর এখন সবাই সেলফি উঠছি। আর এইদিকে দেখো বউ কি সুন্দর নাচছে, এদিকে বউ, এদিকে হচ্ছে ছেলের দিদি, জামাইবাবু, ছেলে, সেই সুন্দর নাচছে। আমরা তখন কি করছি বলো তো, বাইরে সবাই মিলে আমরা আবার একটু ভিডিও বানাচ্ছিলাম, যার জন্য আমরা মানে একটু মিস করেছি।
সবার নাচানাচি কমপ্লিট হয়নি আর আমরা চলে এসেছি খাবার টেবিলে। তার কারণ আমার বর এখন বলছে এখন খাবে, অনেকটা রাত্রি হয়ে গেছে আর ওর আর ভালো লাগছে না। তার কারণ ছেলে মানুষ তো একটু বোর হয়, ওর মানে ভালোই লাগছে না, ও এখন খাবে। আর ছেলেকে ছেড়েই চলে এসেছি, ছেলে তো এখন খাবেই না বলছে অনেক, ও বলছে মা আমি পরে খাবো। তা ওর জন্য পরে আমি ভাবলাম না, আমার বরকে নিয়ে আমি মেয়েকে নিয়ে বসে পড়লাম, ও পরে খেয়ে যাবে। আর তারপরের দিন চলে আসলো সকাল সকাল দেখি হিজড়ার দল, আর হিজড়ার দল চলে এসেছে। দেখো বেশ সুন্দর নাচছে, আর ওদের নাচ দেখতে খুব ভালোই লাগে, আমার কাছে তো ভালোই লাগে। আর এই দেখো একটার পর একটা আমাদের পাড়াতে বিয়ে হচ্ছে, আর এরা হচ্ছে এরকম এসে এসে টাকার জন্য মানে আসছে। আর ওদের টাকার অ্যামাউন্টটাও ছিল বেশি, তারপরে তোমার হচ্ছে আস্তে আস্তে যদিও কমিয়েছে, তাও মানে অ্যামাউন্টটা অনেকটাই বড় ছিল। তারপরে আস্তে আস্তে ওরা অ্যামাউন্টটাও কমিয়েছে, আর তারপরে একটা টাকা নিয়ে ওরা এখান থেকে আশীর্বাদ করে তারপরে ওরা বের হয়ে গেছে।
বিয়ের সাজে কন্যা রে সাজাও জলদি, স্বামীর পায়ের নিচে স্বর্গ আছে, শিবের যতন করে রে কোথাতে। স্বামীর পায়ের নিচে স্বর্গ আছে, শিবের যতন করে রে কোথাতে। তার সুখে সুখী হইও ভাগ্যবতী, তার সুখে সুখী হইও।
ওরা না কুলার মধ্যে চাল নিয়ে দেখো চালটাকে এমনভাবে ধরে, চাল একটুও পড়বে না, এরকম করে নাচছে, একটুও চাল পড়ছে না। এটাই হচ্ছে ওদের আশীর্বাদ। তারপরে আমি হচ্ছে মানে বউ ভাত তো শেষ, সব কিছু শেষ। এখন দেখো আমি ঘুগনি বানাচ্ছি, তার কারণ হচ্ছে আজকে মানে অনিশা আর সৌমেন চলে যাবে, আর ওদের জন্য আমি খাবার বানাচ্ছি। কি খাবার বানাচ্ছি? পরোটা আর ঘুগনি আর মিষ্টান্ন ওদেরকে আমি দিয়ে দিব টিফিনে। ভেবেছিলাম সকালবেলা দিব, তারপরে আমার শাশুড়ি মা বললো ওদেরকে মানে ওরা ট্রেনে যাবে এত দূরে, তাহলে ওদেরকে দুপুরবেলা খাবারটাই তুমি, রাত্রিবেলা খাবারটাই তুমি দিয়ে দাও। তারপরে আমি খাবারটা বানিয়ে ফেললাম, আর ওদেরকে ওরা এই যে এখন রওনা দিয়ে দিয়েছে, এখন বের হয়ে যাবে। আর ওরা শুধু যাবে না, আমিও যাবো ওদের সাথে, ওদেরকে স্টেশন পর্যন্ত দিয়ে আসতে। তারপরে স্টেশনে আমরা সবাই মিলে আসলাম। ওদের যাওয়ার সময় হয়ে গেছে, এখন খুব খারাপ লাগছিল, তার কারণ ওদেরকেও তো যেতে হবে এখন, আর খারাপ লাগলেও কিছু করার নেই।
এখানে এসেও সেলফি তুলে নিচ্ছি, তার কারণ এটা একটা মানে বলবো তোমার হচ্ছে ইসে থেকে যাবে, স্মৃতি থেকে যাবে। আর এই তো ট্রেন চলে এসেছে, এখন ওদের যাওয়ার পালা, এখন ওরা যাবে। আর এই তো টাটা, আবার কবে দেখা হবে জানি না, যাক তোমরা ভালো থেকো। আর তারপরে ওদেরকে দিয়ে এখন আমরা হচ্ছে ট্রেনটাও ছেড়ে দিল, এখন আমরা বাড়িতে চলে। আমার ভিডিওটাকেও এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।